নুসরাত, দয়া করো, মায়া করো, আমার প্রেমে তুমি রাজি হয়ে যাও। তুমি যদি রাজি না হও নুসরাত, 2 টাকার বিষ কিনা চাবাইয়া চাবাইয়া খাইয়া মইরা যাবো। হ্যাঁ নুসরাত, জীবনে একটা প্রেম করছি একটা মাইয়ার সাথে, সে মাইয়াটা আমার কাঁচা সুপারি বেচা টাকা খাইয়ে ভাগি গেছে নুসরাত। সেই কষ্ট এখনো ভুলতে পারি না নুসরাত। চাইছিলাম তোমারে ভালোবাসা ওই বেইমান মাইয়াটার কষ্ট আস্তে আস্তে ভুলা যাব। হ্যাঁ নুসরাত, তুমি আমার মনের কথাটা বুঝলা না, ব্যথাটা বুঝলা না। মনটাতে অনসায় পানি খাইয়া পেট ফুলাইয়া ঠাস কইরা বেলাট ফার্স্ট হয়ে মরে যায়। হ্যাঁ নুসরাত রে, চোখের পানি টাল টাল করে পড়তেছে নুসরাত।